গেছে, শরীরে এতটা অসুখ ধরে গেছে যে video বন্ধ হয়ে গেছে আমার। তো
ছেলে মেয়ে টিফিনের জন্য লুচি আর আলু ভাজি রেডি করে নিলাম। তো ওদের টিফিনে এখন রেডি করে দিয়ে দেব স্কুলের জন্য।
নাও তোমার ছাতুর শরবত। কালকে বলছিলাম না যে আজকে ডায়েট করতে পারবো না, হ্যাঁ লবণ
दीवार को लेकर है, जिसमें ये कहा जा रहा है देवी देवताओं का जो आर्किटेक्चर जो है वो पश्चिमी दीवार पर देखा गया, उसी तरह के चिन्ह जो है, चाहे वो शंख का हो, स्वास्तिक का हो, ये देखे गए।
চামচটা দাও।
অফিস যাওয়ার আগে নিউজ দেখবে, আর যখন নিউজ দেখবে চারো সাইডে কী হচ্ছে না হচ্ছে কিছুই শুনবে না। তো এখানে ওকে গ্রিন টিটা এনে দিলাম, আর এনেই তারপর দেখো আমি পেটে হাত দিচ্ছি, কারণ হচ্ছে কি আমার খুব প্রবলেম হচ্ছিলো, মানে সকাল থেকে আজকে পেটটাও কেন ব্যথা এত হচ্ছিলো বুঝতে পারছিলাম না। তো তারপরে যে অফিস চলে গেল, তারপর এখন আজকে থেকে ভেবেছি একটুখানি ডায়েটটা করব। তো এখানে ভাবলাম যে পেট ব্যথা যতই কিছু করুক ছাতুর শরবতই খাবো। তো সকালের ব্রেকফাস্টটা আজকে ছাতুর শরবতই খেয়েছি। তো তারপর হচ্ছে গিয়ে তোমাদেরকে বলছিলাম, তোমাদের সঙ্গে কথা বলছিলাম, কিন্তু ভয়েসটা ক্লিয়ার আসছিল না বলে আবার ভয়েসটা মিউট করে তারপর আমি আবার ভয়েস দিচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, তোমাদের গুড মর্নিং বলা হয়নি, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। নিয়ে চলে এলাম একটা নতুন vlog, দেখতে থাকো। জানি না আজকে কতটুকু vlog করতে পারবো, কারণ শরীরটা খুবই খারাপ। তো দেখতে থাকো, আস্তে আস্তে আরও খারাপ হয়ে যায়, তারপরে আর কি video টা বন্ধ করে দিতে হয়। তো দেখতে থাকো video টা যদি ভালো লেগে থাকে। তো দেখো, তো এখানে আমি আমার প্রবলেমের কথাগুলোই বলছিলাম।
অনেকক্ষণ পর আসলাম আর আমার স্নান টান হয়ে গেছে। এখন একটাই বাজবে প্রায়, 5 মিনিটের মতো কম আছে। তো মেয়েকে আনতে যাব, ওকে বললাম, ও বললো দেখি যদি পারি নিয়ে আসবো, কিন্তু আবার মনে হচ্ছে ফোন উঠাচ্ছে না, মনে হয় মিটিংয়ে আছে, এই কারণে থাক এখন কি করা যাবে, আমার নিয়ে আসতে পারে। ছেলে চলে এসছে কিন্তু ও যাচ্ছে না, তো এখন আমারই যেতে হবে। আর একদিন গিয়ে নিয়ে আসলো, আজকে আর যে কার্টুনে পড়ে গেছে, কার্টুন দেখছে, এখন আর যাবে না। তো এখানে যে সব কাটাকাটি হয়ে গেছে, এখানে ডাল বয়েল হয়ে গেছে, এসে নিয়ে ঝটপট রান্না করতে হবে। আটাও মেখে রেখেছি, আমরা রুটি খাবো।
আজকে ছেলেও তাড়াতাড়ি এসে পড়েছে, হাফ ডে ছিল, আর মেয়ে তো 12টার সময় এসে পড়ে, মানে 12টা 1টা আর কি। তো ও অফিস থেকে এসে আমাকে যে দেখো গ্যাসের ট্যাবলেট আর জল দিচ্ছে, মানে এতটা কেয়ার করে দিচ্ছে না, বেশ ভালো লাগছে। কেউ যদি এইভাবে কেয়ার করে ভালোই লাগে কিন্তু। তো আমি খাচ্ছিলাম না জন্য, তো ও নিজে আর কি ট্যাবলেটটা খুলে তারপর জল ভরে দিল। তারপরে গ্যাসের ট্যাবলেটটা খাওয়ার পরে একটুখানি আরাম পেয়েছিলাম। তারপর হচ্ছে কি এখানে রুটি বানিয়েছি দুপুরে, কারণ চিকেন স্যালাড খাওয়ার কথা ছিল, কিন্তু আমি আর শরীরটা খারাপ হওয়াতে আমি আর যেতেও পারিনি, আনতেও পারিনি। তাই রুটি, আলু ভাজি, ডিম অমলেট, শাক, ডাল এগুলো দিয়ে দুপুরে খাওয়ার হয়েছে। যাই হোক, ভাত খাওয়া হয়নি, তার বদলে রুটি খাওয়া হয়েছে। তারপর এখানে সন্ধ্যাবেলা চলে এলাম, ক্যান্টিনের অনেক জিনিস নিয়েছে, তো ও একা বাইকে করে আনতে পারবে না, আবার গিয়ে পারে বাইকে বসে আমি নিয়ে আসলাম। তারপর ও বললো কালকে তাহলে স্যালাডটা খাবো, তাহলে চলো গাজর আর শসা এগুলো নিয়ে নিই, তাহলে কালকে খেতে পারবো। তাই বলে আবার গেলাম, কিন্তু তারপর ওইখান থেকে আসার পরেই রাত্রে আবার এতটা শরীর খারাপ করে, তারপর video আমি করতে পারিনি। এই অবধি কালকের video টা ছিল।
তো বন্ধুরা, অনেক দিন পর তোমাদের সামনে আসলাম, কারণ তোমরা হয়তো বুঝবে না আমি অনেক দিন পর আসলাম, 4 দিন না 3 দিন না 4 দিন পর, কারণ শরীরে এতটা অসুখ ধরে গেছে যে video করতে পারছি না, video বন্ধ হয়ে গেছে আমার। তো 3-4 দিন হচ্ছে গিয়ে ভিডিওই করিনি, কারণ শরীর যখন ভালো না থাকে কিছুই ভালো লাগে না, কিছু করতে ইচ্ছে করে না, বিছানায় শুয়ে থাকি, আবার উঠে কাজ তো করতেই হবে, কারণ একার সংসার, কাজ তো আমাকে করতে হবে। আর ওরও তো বন্ধ নেই যে ও আমাকে একটু হেল্প করবে, কারণ ওর অফিস, বাচ্চাদের স্কুল এখন বাদ দেওয়া যাচ্ছে না, কারণ এক্সাম চলে এসছে সামনে, সবই করতে হয়। ওই একটু শুই আবার উঠে করি, একটু শুই আবার উঠে করি, এরকম করে করে চলছে। তো চোখ মুখ দেখে হয়তো বুঝতেই পারছো যে শরীরটা আমার কতটা খারাপ হয়েছে। যাই হোক, আর কি করা যাবে। হয়েছে হচ্ছে গিয়ে 3-4 দিন হলো, মানে সর্দি ওই রকম ভিতরে নেই, হালকা হালকা, কিন্তু ভিতর থেকে মনে হচ্ছে জ্বর, একটা কাঁপুনি, একটা জ্বর দিচ্ছে ভিতর থেকে। আর হচ্ছে মানে এতটা ঠান্ডা লাগছে আমার, এতটা ঠান্ডা না তবুও আমার এতটা ঠান্ডা লাগছে। আর হচ্ছে গিয়ে চোখ মুখ জ্বালা করছে। কালকে ওষুধ এনেছি, কালকে থেকে ওষুধ খাচ্ছি ওষুধ খাচ্ছি, কিন্তু এখন অবধি ওই সেমই চলে যাচ্ছে, এখনও ঠিক হয়নি। তো এটাই আর কি, দেখা যাক কখন ঠিক হয় না হয়। ওষুধ তো কন্টিনিউ করছি, কি হয় না হয় দেখা যাক। তো এটাই আর কি বলার ছিল আমার। কে বা আসছে দেখি। তো মেয়ে আর কি ওই পাশের ঘরে খেলতে গেছিলো, এখানে আর কি আসছে, দরজা বন্ধ করে দিয়েছে এটার জন্য। যাই হোক বন্ধুরা, কালকে না দুদিন আগে আমি একটা vlog বানিয়েছিলাম, অল্প একটু 4 মিনিটের মতো। ওই দিনও শরীরটা ভালো ছিল না, অল্প অল্প বানিয়েছিলাম, তারপর বানানি হয়নি। তাই ভাবলাম আজকে একটুখানি তোমাদের সঙ্গে share করি আর কি কথাটা, তাই share করলাম। এখন মনে হচ্ছে যেন কখন সুস্থ হব, আমার ভালো লাগছে না, কোনো কাজ ভালো করে করতে পারছি না, মানে কোনো রকম সংসারটা চালাতে হচ্ছে, ওইটাই চালাচ্ছি, এরকম অবস্থা। একদম সকালেও মানে পুরো বমি টমি করে অবস্থা খুব খারাপ, তবুও আবার গিয়ে মানে মামাকে গিয়ে স্কুলে দিয়ে আসলাম, না দিলেও হয় না, এখন এক্সাম সামনে চলে এসছে। তো চলো একটুখানি রেস্ট করে নিই, মেয়েকে ডান্স ক্লাস থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে এখন একটুখানি রেস্ট করে নিই, তারপর আবার ছেলে মেয়েকে দুধ দিয়ে দিলাম সন্ধ্যাবেলা, ছেলে যাবে টিউশন, আর মেয়েকে এখন নিয়ে বই নিয়ে বসাবো। 2 মিনিটের জন্য বললাম খেলে নে, তারপর বই নিয়ে বসাচ্ছি। চলো পরে কথা হচ্ছে।
ও অফিস থেকে এসছে, তারপর এখানে ভাজা ছোলা, পেঁয়াজ এগুলো লঙ্কা দিয়ে মেখে আনলাম, কারণ ও বললো যে একটু ঝাল খেতে ইচ্ছে করছে, কারণ হচ্ছে কি দুপুরবেলাও চিকেন স্যালাড খাওয়া হয়েছে, তো তোমাদের তো আর ওগুলো share করা হয়নি, তাই আর কি 3 দিন হলো কিন্তু খাচ্ছি, এই কয়দিন তো আর video বানানো হয়নি। তো এখানে গ্রিন টি, তার সঙ্গে ছোলা ভাজা খেয়ে নিই আমরা।
জিরে জল, তোমার ঘুমের চোখ একদম বন্ধ বন্ধ। হ্যাঁ, সারাদিন ঘুমায়নি, আজকে বিকালেও ঘুমাইতে পারেনি। এখন আমি খাবো জিরে জল। আর সব এখানে বাসন বাসন রাত্রে মাজা ঘষা হয়ে গেছে। আর এখানে বাদাম ভিজিয়ে রাখলাম সবার জন্য। মাম্মা খেতেই চায় না, জোর করে দুটো দিতে হয় ওকে। আর এখানে এই যে মিষ্টি সসের জল ভিজিয়ে রাখলাম।
এখন আমি জিরে জলটা খেয়ে নিই। মানে শরীরটা এতটা খারাপ, মুখটা কেমন তিতে তিতে হয়ে আছে, কিছুই খেতে ইচ্ছে করলো না, তাই কিছুই খাবো না। কারণ ডায়েটটা ধরেছি তখন থেকে শরীরটা খারাপ হয়ে গেছে। ও তো বকছিল যে খাও তুমি, খাচ্ছ না, শরীরটা আরও খারাপ হবে। কিন্তু ডায়েটটা ধরার পরে এরকম হয়েছে। এখন যদি আবার ডায়েটটা ছেড়ে দেই তারপর আর আবার কবে, কত কষ্ট করে তাই ধরেছি, ধরলে পরে একবার তখন আবার হয়, না ধরলে আর হয় না। তো বললাম না কিচ্ছু হবে না গো, আমি আর ইয়ে করবো না, খাবো। তো এটা দিয়ে দিলাম দারচিনির গুঁড়ো। তোমাদের এর আগের video তে একটা video তে দেখিয়েছিলাম। তো এটা খেলে কিন্তু গ্যাসের যাদের মানে অ্যাসিডিটির প্রবলেম আছে একদম সেরে যায়। কারণ আমি প্রমাণ, আমার হাজব্যান্ডের পুরো একদম এত একটা অ্যাসিডিটির প্রবলেম ছিল, কিছুই খেতে পারতো না। এটা খাওয়ার পরে অনেকটা হালকা হয়েছে, অনেকটা মানে ভালো, এখন কমেই গেছে আর কি। চলো এখন হয়ে গেছে রাত্রি 10:30, এখনো বাজেনি, 5 মিনিট কম আছে। তো এখন শোয়ার পালা, সবাই শুয়েছে, বাসন টাসন সব মাজা হয়ে গেছে, তাড়াতাড়ি শুয়ে পড়বো। একটু সকালে ওঠারই চেষ্টা করি, তো দুদিন হলো হচ্ছে না, কারণ শরীর খারাপ থাকলে তো আর তার মধ্যে সর্দির মধ্যে তো সকালে উঠেও কিছু করতেও ভালো লাগে না। তো একটু দেরি করে উঠছি, 5:30টার জায়গায় মানে 5টার জায়গায় মানে 5টা 15-এর জায়গায় 6টায় উঠছি, এরকম আর কি, 6:15টায় উঠছি। যাই হোক কালকে থেকে দেখি এখন একটু শরীরটা আগের থেকে একটু বেটার আছে, যদি ভালো থাকে ঠাকুর ঠাকুর করে তাহলে কালকে সকালে উঠবো। আর সকালে তো এমনি উঠতে হয়, ছেলে স্কুল আছে। তো যাই হোক বন্ধুরা, বেশি বকবক না করে video টা আজকে শেষ করছি। আর হচ্ছে গিয়ে video র মধ্যে কিন্তু সবসময় চেষ্টাই করি মানে কিছু একটা যাতে শেখা যায় ওই রকম, যেমন রেসিপি হোক বা কিছু হোক ওই রকম একটা যাতে শেখা যায় ওই রকম video share করার চেষ্টা করি। তো হঠাৎ হয়তো একটু অন্য হয়ে যায়, কিন্তু বেশিরভাগই চেষ্টা করি কিছু যাতে শেখা যায় ওইরকম video দেওয়ারই চেষ্টা করি। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে, জানি না এখন তোমাদের কাছে ভালো লাগে কি না, তো যদি ভালো লাগে like করো, না লাগলেও like করো, কমেন্ট করো, আর চ্যানেলটা subscribe করা না থাকলে চ্যানেলটা subscribe করো, আমার পাশে থেকো। তো চলো সবাইকে আজকের মতো গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসলে একটা নতুন vlog নিয়ে। টাটা।